হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা recipe নিয়ে আসছি, দেখবে। আজকে কচু রান্না করব। অনেক রকম কচু রান্না খেয়ে দেখেছি, এরকম করে একবার কচু রান্না খেয়ে দেখবে, মুখে লেগে থাকবে। তার জন্য আমি আগে থেকেই কচুগুলোকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর খোলাগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। আগে থেকে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, সবগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে আবার কেটে নিচ্ছি একটু, এরকম করে 4 পিস করে নিচ্ছি। বড় বড় আছে তাই কেটে নিচ্ছি। এই দেখো, কচুগুলোকে কেটে নিয়েছি এরকম ছোটো ছোটো করে আলুর মতন, দেখতেই পাচ্ছ। আবারও বলছি, আমি আগে দিয়েই নুন দিয়ে কচুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আগেই সিদ্ধ করে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, কেটেও নিয়েছি পিস পিস করে। চলো তাহলে এটা বানাই। এবারে আমি এখানে একটা হাঁড়ি বসিয়েছি, তোমরা কড়াতেও বানাতে পারো, যাই খুশি বানাতে পারো। আমি হাঁড়িতে বানাচ্ছি। হাঁড়িটায় তেল দিয়ে দিচ্ছি। হাঁড়িটায় তেল দিয়ে দিয়েছি, কালো সর্ষে দিয়ে দিচ্ছি, দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু জিরে আর মেথি দিচ্ছি, কারি পাত্তা দিচ্ছি। এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে। এবারে রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। ধনে পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরে পাউডার দিয়ে দিয়েছি, হলদি পাউডার দিচ্ছি, লঙ্কা পাউডার দিচ্ছি। তোমরা যেমন ঝাল খাবে তেমন দিবে। পেঁয়াজ ভাজা হয়ে যেতে লঙ্কা, হলদি, জিরে পাউডার, ধনে পাউডার সব দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। কচুগুলো দিয়ে ভালো করে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছ কষা হয়ে গেছে। এই দেখো, এবারে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবো। পানি দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে ফুটে নিচ্ছি। ঢাকাটা এবারে খুলছি। ঢাকাটা খুলে নিয়েছি, একটু লাড়িয়ে দেবো, নুন হয়েছে নাকি দেখে নেবো।
এটা আমার রেডি হয়ে গেছে। সামান্য একটু দেখতে পাচ্ছ তেঁতুল দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও পারো, আমি সামান্য দিচ্ছি। তেঁতুলটা তোমরা দিতেও পারো নাও পারো, আবারও বলছি আমি সামান্য বাটুলের মতন একটা সাইজ এরকম দিয়েছি একটু। তেঁতুলটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেবো। তেঁতুলটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তোমাদের কাছে ধনে পাতা থাকলে দিতে পারো, আমার কাছে নাই তাই দিইনি। রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার কচু রান্না। এরকম করে একবার বানিয়ে দেখবে, অনেক রকম কচু রান্না খেয়ে দেখেছি, এরকম করে একবার কচু রান্না খেয়ে দেখবে, মুখে লেগে থাকবে। ছোটো বড় সবেরই খুব পছন্দ হবে, যে কখনো কচু রান্না খায়নি সেও খেতে চাইবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দিবে, শেয়ারও করে দিবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।